শুভ সকাল my friends, কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আর এরকম ভালো দিনে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আমি ভালো থাকলেও একটু টেনশনে আছি। এই যে এই গাছটাকে নিয়ে আমার খুব টেনশন, কারণ হচ্ছে এই গাছটা দেখলে আপনারা বুঝতে পারবেন পাতাগুলো কেমন যেন ময়লা ময়লা হয়ে গিয়েছে। আবার উপর থেকে আমি ডালটা ভেঙে দিয়েছি। তো এই যে গাছটার ডালটা ভেঙে দেওয়ার পরে আবার হচ্ছে আমি দেখছিলাম, তো তারপরে এই গাছটাতে দেখলাম এটাকে খুব সম্ভবত পর্তুলিকা বলা হয়, অথবা অনেকে বলে হাজার গোলাপ, আমি ঠিক জানি না। কিন্তু আমি এই গাছটা গিফট পেয়েছিলাম আমার ডিপার্টমেন্টের আর কি একজন সিনিয়র আপু, তার নামও হচ্ছে আমার নামের সাথে মিলে যায়। তো সেই আপুটাই হচ্ছে আমাকে এই গাছটা গিফট করেছিল। তো সেটা অনেক দিন পরে, ঈদের আগে আমাকে গিফট করেছিল, ঈদের পরেই হচ্ছে ফুল ফুটেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে হচ্ছে এইখানেও আরেকটা পর্তুলিকা আছে, তবে এটা অন্য ভ্যারিয়েন্টের। এই পর্তুলিকাটা আমার বাসাতেই ছিল, সেটার ভ্যারিয়েন্ট একটু অন্যরকম। এবং ইন্টারেস্টিং পার্ট আপনারা দেখেন, এতদিন পরে আবারও হচ্ছে আমার টবের মধ্যে প্রজাপতি এসেছে, প্রতিটা ফুলের মধ্যে খুব সুন্দর করে উড়ে উড়ে বেড়াচ্ছে, যেটা দেখতে অ্যামেজিং লাগছিল। আর এই যে এখানে আজকে নতুন একটা ফুল ফুটেছে, একটা না ঠিক অনেকগুলো কালার, কারণ হচ্ছে সাদা ছিল, হলুদ ছিল, এই পাশে একাধারে অনেকগুলো হচ্ছে এই যে মিষ্টি কালারের অনেকগুলো ফুল ছিল। এগুলো আসলে ফোনে কতটা বোঝা যায় আমি জানি না, কিন্তু ফুলের সৌন্দর্যটা সামনাসামনি সব থেকে বেশি সুন্দর লাগে। আর এরকম সুন্দর কালারফুল কালারফুল ফুলের উপরে যদি এত সুন্দর কালারের একটা প্রজাপতি ঘুরে বেড়ায়, তাহলে তো মনটা এমনিই আনন্দে নেচে ওঠে। As I am a big প্রজাপতি বা বাটারফ্লাই লাভার, সো আমি ছোটোবেলা থেকে প্রচুর ভালোবাসি প্রজাপতি দেখতে। আর প্রজাপতি আমি অনেক কালার এ পর্যন্ত দেখেওছি। আমার আগের ফোনটাতেও হচ্ছে প্রচুর প্রজাপতির ছবি আছে, আমার আসলেই ভালো লাগে। আর এই যে তারপর আমি আরও ফুল দেখছিলাম, সোজা করে দিচ্ছিলাম যেগুলো একটু বাঁকা হয়ে গিয়েছে। এর মধ্যে আমার ওই যে বীজ থেকে একটা গাছ হয়েছিল, সন্ধ্যা মালতী গাছ বলা হয় এটাকে। এই গাছটা কিন্তু দেখতে দেখতে বেশ বড় হয়ে গিয়েছে, একটু নেতিয়ে পড়েছিল পানির অভাবের কারণে, হয়তো আবার পানি দিয়ে দিয়েছি, পরে ঠিক হয়ে গিয়েছে। আশা করি কয়েকদিনের মধ্যে এই গাছটাতেও ফুল ফুটবে। এই গাছটায় ফুল ফুটলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আমার ছোটোবেলায় যখন প্রথম আমি গাছ লাগিয়েছিলাম তখন এই গাছটা ছিল, এবং এটার ফুলটাও অনেক সুন্দর হয়, হলুদ কালার, মিষ্টি কালার। বাট এটা পরিচর্যা করা এবং গাছটা লাগানো খুবই সহজ। আর এরপরে এই যেটা সব থেকে সুন্দর ফুল এখন পর্যন্ত আমার টবে, এটা হচ্ছে ওই বড় গাছটা যেটা আমি বলেছিলাম নাক ফুল, বা যে গাছটাকে নিয়ে আমি আসলে সরিয়ে দিয়েছি, সেই গাছটার জায়গায় আম্মু হচ্ছে এই গাছটা লাগিয়ে দিয়েছে। এই গাছটার নাম হচ্ছে রেইন লিলি বলে অথবা পেঁয়াজ ফুল বলে, আমি ঠিক জানি না, কিন্তু এটাও আমি অনেক জায়গায় দেখেছি। আর সুন্দরও একটা ফুল। তারপরে যাই হোক নাস্তা টাস্তা করে অন্যান্য সব কাজ শেষ করে দেন গিয়েছি একটু ছাদে।
কারণ ছাদে হচ্ছে দুপুরবেলা লাঞ্চের সময় হঠাৎ করেই মনে হয়েছিল আমার আর দাদুর যে আমরা একটু পুঁই শাকের বড়া ভেজে খাবো। আপনারা অনেকেই এই খাবারটা হয়তো খেয়ে থাকেন, আবার অনেকেই হয়তো খান না, আমি জানি না, বাট খাবারটা অনেক টেস্ট। খুব সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে এত ভালো লাগে। খাবারের সাথে একটু ডাল দিয়ে মিশিয়ে খেলে মানে আপনার খাবারের টেস্ট বারটাই চেঞ্জ হয়ে যায়। আর আমার ব্যক্তিগতভাবে সবজি অনেক পছন্দের, যেহেতু আমি মাছ খাই না বললেই চলে, সে কারণে আমার সবজি অনেক ভালো লাগে। আর সবজিতে যে কোনো আইটেমই আমার ভালো লাগে। তো এই তো আমাদের ছাদের অবস্থা, বৃষ্টি হয়েছিল বলে ছাদের নিচেটা একটু স্যাঁতসেঁতে হয়ে গিয়েছিল, বাট ব্যাপার না, রোদ উঠলে আবার ঠিক হয়ে যাবে। আর আশেপাশে প্রচুর গাছ আমাদের ছাদে, এখানে আমাদেরও অনেক গাছ আছে। কোনো একদিন সময় হলে আপনাদের হচ্ছে ছাদের এই গাছগুলোর একটা ব্লগ শেয়ার করব। তো যাই হোক, আমি এটাই বলছিলাম যে এত রোদ, রোদের মধ্যে যাই হোক আমি একটা ঝুড়ি নিয়ে গিয়েছিলাম এই যে শাকগুলো তুলবো। তো দেখলাম যে বেশ ভালো পরিমাণে শাক হয়েছে এই পাশে ও পাশে, আরও একটা মাচা বলা হয় এখানে, তো এরকম মাচার মধ্যে আরও অনেকগুলোই ধরে আছে। পুরো অন্যান্য গাছগুলোর ডাল বেয়ে বেয়ে মোটামুটি আম্মু একটু দড়ি দিয়ে বেঁধে দিয়েছিল বিধায় আরও সুন্দর করে শাকগুলো বড় হচ্ছে। তো আমি বড় বড় কয়েকটা পাতা নিয়েছি, এমন না যে বড়া খেতে হলে বড় বড় পাতাই নিতে হবে, কিন্তু বড় বড় পাতাগুলো যেহেতু একটু বয়স্ক তাই আমি ওগুলো নিয়ে নিয়েছিলাম, কারণ গাছকে একটু ছাঁটাই করে দিলে গাছও বড় হতে পারে সুন্দর করে। আর এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, তাই বড় পাতাগুলো ছেড়ে দিলে আরও সুন্দর করে সামনের দিকে হচ্ছে এই ডালগুলো সুন্দর কচি কচি ডাল হবে। আর তখন ওই ডালগুলো দিয়ে আপনারা আবার যারা মাছ খেতে পছন্দ করেন মাছের সাথে তরকারি হিসেবে রান্না করে খেতে পারেন। এই তো এই পাশে একটা একদম কচি ডগা বলা হয় যেটা আর কি, তো ডগা ছিল। আর তারপরে আমি এক হাতে আসলে ক্যামেরাটা ধরে আরেক হাতে শাক তুলছিলাম। জানি না কতটা ভিডিও ভালো হয়েছে, কিন্তু একটু একটু ঝাপসা হয়ে গেছে, সো সরি তার জন্য। আর এই যে এই পাতাটা এত বড়, কিন্তু পাতাটা দেখলাম একটু পোকা ধরে গিয়েছে, এটাকে বাসায় এনে আবার সুন্দর করে ধুয়ে কেটে তারপরে হচ্ছে বড়া বানানোর জন্য প্রিপারেশন নিতে হবে। ঠিক এই কারণেই আসলে যেন পোকা না ধরে, এই জন্যই আসলে বড় পাতাগুলোকে শুরু থেকে নিয়ে খেয়ে ফেললে তখন আর ঝামেলাটা হয় না। তো এই পাশ থেকে আমি যতটুকু সম্ভব ইচ্ছে হয়েছে নিয়ে নিয়েছি। এরপরে আমি ওই পাশেও যাব। এই যে এখানে একটা গাছ আবার দেখলাম লাল কালারের পুঁইশাকও হয়, তো সেটা একটু নেতিয়ে পড়েছিল নিচের দিকে, আমি আবার সেটাকে উপরের দিকে টেনে তুলে বড় পাতাগুলো নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এই ডালটা যেন আবার সুন্দর করে বড় হয়ে ওঠে। তো এই যে এই পাশে মোটামুটি আমি নিয়েছি। আর ওই যে পুঁই শাকের মাঝখানে হলুদ হলুদ সবুজ পাতাগুলো, ওইটা কিন্তু করলা গাছের পাতা। আমাদের কিন্তু করলা গাছও ধরে এবং বেশ কয়েকটা করলা আমরা খেয়েছি। তো ওই পাশ থেকে আমার পাতাগুলো নেওয়া শেষ, এবার এই পাশে এসেছি। এই পাশে কিন্তু পুঁই শাকের সাথে এটা, এটা খুব সম্ভবত মিষ্টি কুমড়া গাছ অথবা কুমড়া গাছ কিছু একটা, তো সেটার পাতাও রয়েছে।
সবগুলো গাছই আসলে একসাথে রয়েছে। এগুলোকে তো টাল দেওয়া হয়, তো টাল দিলে আরও বড় হয়ে যায়। এই যে এখান থেকে অনেক বড় বড় পাতা ছিল, বাট সেগুলো একটু ভেতরে চলে গেছিলো। আর সবথেকে বড় ব্যাপার, আমি ডান হাতে ক্যামেরা ধরে বাম হাত দিয়ে যখন ছিঁড়ছিলাম তখন ওই কুমড়ো গাছের পাতার আর কি আঁচড় লাগছিল, ওইটা একটু ধারালো হয়, যার কারণে হাতে আঁচড় লাগছিল, আমারও ব্যথা লাগছিল। তাই আমি আর বেশি ভেতর থেকে পাতাগুলো নিইনি, উপরে যে কটা পাতা আমি পেয়েছিলাম সে কটা পাতাই আমি হচ্ছে নিয়েছি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে নিজের গাছে আপনি যখন কিছু লাগাবেন, সেটা পেড়ে আনবেন, তারপর সেটা দিয়ে কিছু বানিয়ে খাবেন, এটা অনেক ইন্টারেস্টিং আর অনেক ভালোবাসা কাজ করে এটার প্রতি। যদিও আমি ছাদে এসে এই গাছগুলোতে খুব কম পানি দিই, খুব কম না মানে দেই না বললেই চলে। এটার পুরোপুরি পরিচর্যার ক্রেডিটটা আসলে আমার আম্মুর। আম্মু পুরো বাচ্চাদের মতো এগুলোকে মানুষ করে একদম। কোথাও যদি ঘুরতেও চলে যাই, আম্মু ফোন দিয়ে বলবে আমরা খেয়েছি কিনা, এটা পরে জিজ্ঞেস করবে, আগে জিজ্ঞেস করবে যে আম্মুর গাছগুলোকে পানি দিয়েছি কিনা। শুনতে হাস্যকর লাগলেও এটাই আসলে মায়ার টান। এটা শুধু গাছপালা, তারপর পশু পাখি যারা পালন করে তারাই এই জিনিসটা অনুভব করতে পারে। আম্মু যদি না পারে সেক্ষেত্রে আমি হয়তো একদিন বা দুই দিন এসে পানি দিয়ে যাই, কিন্তু পুরো ক্রেডিটটাই আসলে আম্মুর, কারণ আম্মু অনেক কষ্ট করে। এখানে প্রচুর পানি লাগে, কারণ অনেকগুলো গাছ আমাদের আছে এখানে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আম গাছ থেকে শুরু করে মোটামুটি সবজি আছে কয়েক ধরনের, তারপরে এই যে এত লম্বা লম্বা পুঁইশাক হয়েছে, এটা তো আর একদিনে সম্ভব হয়নি। তো যাই হোক, আম্মু অনেক কষ্ট করে বিধায় এত সুন্দর সবজি, ফ্রেশ সবজি আমরা খেতে পারি। এই যে এখন আমি দেখালাম আমি ঠিক কতগুলো নিয়েছি। আমার হাতে সময় বেশি ছিল না। আর ওই যে পেছনে আমাদের ড্রাগন গাছ, লেবু গাছ সবই দেখা যাচ্ছে। অন্য কোনো একদিন ভালো করে দেখাবো আপনাদের। আর তারপর আমি দেখালাম কতটুকু নিয়েছি, আমার বেশি লাগবে না, কারণ আমরা মানুষই ছিলাম অল্প কয়েকজন দুপুরে, তো সেটাই। আর প্রচণ্ড রোদ ছিল, আমি বলেছি রোদের কারণে আমি তাকাতেই পারতেছিলাম না, এটাই একটা বড় সমস্যা হচ্ছিল। এই যে এখন শাক নিয়ে সেটা রান্নাবান্না করে খেয়ে দিয়ে একদম ঘুম টুম দিয়ে উঠে এই বিকালের দিকে হচ্ছে একটু বের হয়েছিলাম। বের হয়ে বিকালের দিকেও দেখি এমন কড়া রোদ, মানে চোখ মুখ মাথা সব একেবারে ঝলসে যাওয়ার অবস্থা। আর আমি যেহেতু ছাতা পছন্দ করি না, ছাতা নিতেই ভালো লাগে না, কি আর করবো, এই রোদের মধ্যেই যেতে হয়। তাই আমার কাছে আসলে ওয়েদারটা অনেক সুন্দর লাগছিল, একদম ঝলমল ঝলমল করছিল। আর এই যে এটা, এই গাছগুলো আসলে আমার বারান্দা থেকেই দেখা যায়, এটা আমাদের বারান্দার, আমাদের বিল্ডিংয়ের সাথের গাছই। আর এই যে এটা আমাদের কোয়ার্টার যেখানে আমি থাকি। এই যে ছোটো ছোটো আম গাছগুলো বড় হয়েছে, এই রাস্তাটা আপনারা মোটামুটি এখন সবাই চিনে গেছেন যারা আমার ফ্রেন্ড, আমার ব্লগ দেখেন। আর অসম্ভব সুন্দর রাস্তা। এই যে দেখুন আমাদের কোয়ার্টারের গাছের কাঁঠাল, তো এই কাঁঠালগুলো কিন্তু সবাইকেই দেওয়া হয়, সবার বাসায় হচ্ছে সুন্দর করে ভাগ বাটোয়ারা করে দেওয়া হয়।
আর এই তো বাচ্চা কাচ্চারা বিকেলের দিকে নামছে আর কি, তখন চারটা সাড়ে চারটার মতো বাজে, বাচ্চা কাচ্চারা নেমেছে। এখানে কিন্তু কোনো রিস্ক নাই যে আপনার বাচ্চা বিপদে পড়বে বা কিছু, এখানে ফুল টাইম সিসিটিভি দেওয়া। এছাড়াও সবাই খুব সহানুভূতিশীল, তাই বাচ্চাদের প্রতি সবাই খুব সচেতন থাকে। যে কোনো খেলাধুলা বলেন বা যাই কিছু বলেন না কেন, বাচ্চাদের সেফটিটা আগে দেখে তারপরেই খেলাধুলা করা হয়, বা আগে বাচ্চাদের বলে দেওয়া হয় যে তোমরা মাঠের আশেপাশে থেকো না তারপরে। আর এই রোডটাতে কিন্তু আগে, এই যে রোডটার ঠিক বাম দিকে আগে কিন্তু হচ্ছে এরকম ইট দিয়ে সিঁড়ি দেওয়া ছিল না, এই ব্যারিকেডটা আসলে দেওয়া হয়েছে পরে। ডান দিকের যে বাগানটা, এই বাগানটাতে, অর্থাৎ এই বাগানটা কিন্তু প্রচুর ফল গাছ, ফল গাছের চারাগুলো যেন নষ্ট না হয়ে যায় বল এসে, এই কারণে। আর এখানে আরেকটা গাছ, এই গাছে কাঁঠাল তো একেবারে মাশাল্লাহ ধরেই আছে, দেখতেই পাচ্ছেন। আর রোদের তাপটা শুধু আমি দেখাচ্ছিলাম, প্রচুর রোদ, মানে প্রচুর। এটাও কোয়ার্টারেরই একটা জায়গা। আর ওই যে ছোট্ট, ওইটা হচ্ছে আমাদের কোয়ার্টারের মসজিদ, তার পাশে হচ্ছে গ্যারেজ। আর এটা আমাদের ফুল বড় মাঠ, এটার সাথে আরও একটা মাঠ আছে। এরপরে আমি আবার বিকালের দিকে আবার আসতে হয়েছে ছাদে, কারণ আম্মু রোজা ছিল, তাই আমাকে হচ্ছে একটু লেবু পাড়তে হয়েছে। এই যে আমাদের কাগজি লেবুর গাছ, এই লেবুগুলো এত সুন্দর হয় দেখতে, আর গন্ধ তো অসম্ভব ভালো এটার গন্ধ। এটা দিয়ে শরবত বানালে আসলে খাওয়ার আগেই মন জুড়িয়ে যায়, এত সুন্দর সেন্ট বের হয় লেবুটা থেকে। দেখতে ছোট হলেও লেবুটাতে কিন্তু অনেক রস থাকে আর বেশ টক। তো লেবু গাছের পাশেই হচ্ছে আমাদের ওই যে লেবু গাছের পাশে হচ্ছে পেয়ারা গাছ, তারপর ড্রাগন গাছ। তো আমি দেখছিলাম, কারণ আমি লেবু আগে পারিনি খুব একটা, এই এক হাতে ক্যামেরা নিয়ে আসলে জাস্ট দেখতেছি যে কোথায় কোথায় আর লেবু ধরেছে। অনেকগুলো লেবুই ধরেছে মাশাআল্লাহ। এই এখন আমি চিন্তা করলাম তাহলে একটা লেবু পেড়ে নিয়ে যাই, যেহেতু আমি দেখছিলাম আর কি কোনটা পেকেছে বা কোনটা পাকেনি। পরে একটা লেবু আমি হচ্ছে পাড়তে নিয়েছিলাম, তো আমি পেরেছি। পাড়ার পরে দেখেন অবস্থাটা কি হয়। আমি যখন টান দিয়েছি মোটামুটি একেবারে ফ্রেশ চলে এসেছে বলতে গেলে, পাতা সহই ছিঁড়ে চলে এসেছে। দেখতে যদিও অনেক সুন্দর লাগছিল, আসলে ছিঁড়তেই মনে চায় না, এত সুন্দর ফল ফুল ধরে থাকে, মনে হয় যেন এগুলো থাকুক গাছের মধ্যেই, কিন্তু কি আর করব, প্রয়োজনে তো ছিঁড়তেই হয়। আর এখানে প্রচণ্ড বাতাস দিচ্ছিল ঠিক মাগরিবের আজানের আগে আগে। এই ফুল গাছটা কিন্তু আমাদেরই, আপনাদের যদি জানা থাকে এই ফুল গাছটার নাম কি তাহলে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আমার ব্লগ দেখেছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। Thanks for watching.